দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ছোট বড় ফোনের স্ক্রিনে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার বাড়িতে ফার্নিচারের কাজ হচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, ভালো লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন ফেভিকল আটা দিয়ে হচ্ছে জয়েন্ট দিচ্ছে কাঠ। এই দেখেন আমার যে মিস্ত্রি সাহেব, মিস্ত্রি সাহেবের নাম হচ্ছে সাদিকুল, আর হচ্ছে বাসা হচ্ছে Gaibandha সদর, গ্রাম হচ্ছে খোলাবাড়ি। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ইনবক্সে এসে এস এম এস করতে পারবেন, তাহলেই ফোন নাম্বার পেয়ে যাবেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার নিজস্ব নানা, ওরফে কিন্তু হচ্ছে আমার বাবার বন্ধু, ছোটকালে একসঙ্গে পড়াশোনা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকে হচ্ছে যে আম্মুর হচ্ছে নাতি, আর এই যে নাম হচ্ছে সাদিকুল, একে খোলাবাড়িতে বাসা।
হ্যাঁ হ্যাঁ। ও ও কালকে নানা চুল গেছে মাথার গরমের শোধ নেই।
আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন
ক ক কাল বলে বলে কাটতেছে দুই মাথা ঘুরিয়ে গেছে, নানা কালকে চুল গেছে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কাঠের কিভাবে জয়েন্ট লাগানো হচ্ছে, আর অবশেষে এই খাটের জয়েন্ট দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার কাজ চলতেছে। এই খাটের নাম হচ্ছে সাগরিকা খাট। ডিজাইন তো অনেক সুন্দর হবে। এই দেখেন আমার সুপরিচিত নানা, আপনারা দেখতে পাচ্ছেন নিজস্ব নানা, নিজস্ব নানা। ওনার বাসা হচ্ছে Gaibandha সদরে, গ্রাম হচ্ছে খোলাবাড়ি। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাকু হয়, নিজস্ব কাকু, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন জয়েন্ট কিভাবে দিচ্ছে, অনেক সুন্দরভাবে জয়েন্ট দিচ্ছে। আমি নাম শুনলাম আর কি সাগরিকা খাট, হয়তোবা আপনারা জানেন না। এই দেখেন কি সুন্দরভাবে জয়েন্ট দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ফেভিকল আটা দিয়ে হচ্ছে জয়েন্ট দিল। এই দেখেন, এই দেখেন কিভাবে জয়েন্ট দেয়, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
জয়েন হচ্ছে
এই দেখেন কিভাবে জয়েন্ট দিচ্ছে। এদিকে সাদিকুল কাকু, কাকু এদিকে দেখো একটু।
আটটাই
নাটে ভাঙি গেলাম।
এই মিস্ত্রিগুলোর বাসা কোথায় জানেন? Gaibandha সদরে, খোলা বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমার নিজস্ব নানা খুব গজাল মারতেছে, আপনারা দেখুন। আর আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখেন প্যাচ খুলতিছে, সাবাস, ও সুন্দর সাগরিকা খাট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে নিজস্ব নানা নিয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আমি মোহাম্মদ রায়ান শেখ হাজির হব। খোদা হাফেজ।